নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের বুলেটিনের বিষয়টা একটু অন্যরকম। আপনারা জানেন যে আমরা দীপাবলি উৎসব সবে পেরিয়ে এলাম, কিন্তু এই দীপাবলি উৎসবকে কেন্দ্র করে এক নতুন বিতর্ক, নতুন বিতর্ক বললে অবশ্য পুরোটা ভুল হবে, কার্যত এই বিতর্কটা গত বেশ কিছুদিন ধরেই সারফেসে আছে। সেটা হচ্ছে সমাজনীতাত্ত্বিক এবং ধর্মতত্ত্ববিদরা এবং অবশ্যই ঐতিহাসিকরা অনেকেই মনে করছেন যে দীপাবলি উৎসব আসলে আদিতে একটি বৌদ্ধ উৎসব। তাদের কি বক্তব্য সেটা একটু শোনা যাক। তাদের মূল বক্তব্য হচ্ছে এটাই যে এই দীপদান উৎসব প্রথম বৌদ্ধ কাল্টে চালু হয়েছিল যখন গৌতম বুদ্ধ তিনি তার বোধিপ্রাপ্ত হওয়ার পর ভিক্ষু হিসেবে দিন যাপন করছেন, তখন তার পিতা রাজা শুদ্ধোদন তাকে একবার দেখতে এসেছিলেন এবং তাকে দেখতে আসবার পর একবারের জন্য কপিলাবস্তুতে ফেরত যেতে তাকে আমন্ত্রণ জানান। একদা শাক্য রাজপুত্র বা গণ অধিনায়কের পুত্র গৌতম বুদ্ধ তিনি যেদিন কপিলাবস্তুতে তার পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, রাজা শুদ্ধোদন সেদিন কপিলাবস্তু যে নগর তা নতুন করে প্রদীপের আলোয় সাজিয়েছিলেন এবং এটাই দীপদান উৎসবের বৌদ্ধ রীতির সূচনা। সম্রাট অশোক এই দীপদান উৎসবকে আরো ব্যাপকভাবে ছড়িয়ে দেন, যেদিন তিনি 84,000 স্তূপা নির্মাণের কাজ শেষ করেছিলেন। এইটা হচ্ছে বৌদ্ধদের বিশ্বাস এবং তারা মনে করেন যে তাদের এই দীপদান উৎসব, এই দীপদান উৎসবটাই পরবর্তীকালে গুপ্ত যুগে হিন্দুদের পুনরুত্থানের একটা গুরুত্বপূর্ণ যুগ, এটা আপনারা জানেন। এই সময় মহাভারতের আখ্যান নতুন করে সংগঠিত হয়। ব্রাহ্মণ্যবাদ এবং ক্ষত্রিয়দের সিন্ডিকেট সব থেকে তাদের উৎকর্ষের শিখরে পৌঁছয়। গুপ্তযুগের সময় রাজা সমুদ্রগুপ্ত গোটা ভারতকে প্রথমবারের জন্য রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করতে সমর্থিত হয়েছিলেন এবং সবথেকে বড় কথা, আধ্যাত্মিক স্তরে বা থিওলজি চর্চার ক্ষেত্রে বৌদ্ধ ধর্মের যে গোটা প্লাবন ভারতবর্ষ এবং দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত ছড়িয়ে গিয়েছে, সেই বৌদ্ধ প্লাবনকে ঠেকিয়ে হিন্দু ধর্মের যে পুনঃপ্রতিষ্ঠা ভারতবর্ষের বুকে, সেই ক্ষেত্রে এই গুপ্ত সাম্রাজ্যের ভূমিকা অপরিসীম।
সুতরাং এটা অনেকে বিশ্বাস করেন যে গুপ্ত যুগে ব্রাহ্মণ্যবাদীদের হুকুমত নতুন করে কায়েম হওয়ার পর বৌদ্ধদের অনেক কিছু যেমন তারা আত্মসাৎ করে হিন্দু ধর্মের সঙ্গে পুনরায় অ্যাসিমিলেট করেন, তেমনই এই দীপদান উৎসবটাকেও তারা আত্মীকরণ করেন। এবং এই দীপদান উৎসব আত্মীকরণ করবার ক্ষেত্রে একটা পৌরাণিক আখ্যান এবং ব্যাখ্যার প্রয়োজন হয়। আপনারা জানবেন যে হিন্দু থিওলজিতে মূল যে ঋগ্বেদ উত্তর যে দিন, যেখানে উপনিষদ এবং বেদ বেদাঙ্গর কাল শেষ হওয়ার পর যে পুরাণের যে আখ্যান, সেই পুরাণের আখ্যানের ব্যাকআপ কিন্তু প্রয়োজন হয়ে পড়ে কোনো কিছুকে ভারতবর্ষের হিন্দু থিওলজি বা হিন্দু ধর্মতত্ত্বের আখ্যানের গ্রেট ট্র্যাডিশনের অংশ হিসেবে নিয়ে আসার জন্য। এবং এই পুরাণগুলোর বয়স যত পুরানো বলে প্রচার করা হয়, বাস্তবে বহু পুরাণ কিন্তু পরবর্তীকালে তৈরি করে ওই পুরনো 18টা পুরাণের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা বিবেকানন্দের সব থেকে কনিষ্ঠ ভাই মহেন্দ্র দত্ত একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন যে আমাদের দেশের লোক আর কিছু না পারুক, একটি পুরাণ তৈরি করিয়া জুড়িয়া দিতে ইহাদের জুড়ি না। তো গুপ্ত যুগে যখন বৌদ্ধদের এই দীপদান উৎসব, যার সঙ্গে শুদ্ধোদন অথবা অশোকের স্মৃতি বিজড়িত, আবার মতান্তরে বুদ্ধ শিষ্য মোগ্গালনের মৃত্যুতে তিনি যখন নিহত হন তারও স্মৃতিতে এই দীপদান উৎসব চালু হয়েছিল। সেই বৌদ্ধ কাল্টের এই দীপ জ্বালানোর যে সংস্কৃতি, তাকে আত্মসাৎ করে দীপাবলি পরিণত করা হলো। এবং তার সঙ্গে যে পুরাণের আখ্যান যোগ করা হলো সেটা হচ্ছে 14 বছরের বনবাস এবং লঙ্কা বিজয় শেষ করে রামচন্দ্র যেদিন অযোধ্যায় ফিরলেন, তাদের এই ফিরে আসার উদযাপনের জন্য গোটা অযোধ্যা নগরীকে আলোয় সাজানো হয়েছিল। ওখানে যেমন মহাভিনিষ্ক্রমণের পর শাক্য গণপতি পুত্র বুদ্ধ যখন বোধিপ্রাপ্ত হয়ে কপিলাবস্তুতে তার পরিবারের সঙ্গে মিলিত হবার জন্য ফিরছেন, সেটাকে মার্ক করবার জন্য গোটা নগরকে আলোয় সাজানো হচ্ছে। ঠিক তার ছায়াতে এখানে যে পুরাণ কাহিনীর নির্মাণ হয়েছে তা হলো 14 বছরের বনবাস শেষ করে এবং লঙ্কা বিজয় শেষ করে যখন রামচন্দ্র অযোধ্যায় ফিরছেন, তখন অযোধ্যা নগরী যেভাবে আলোয় সেজেছিল সেটাই হচ্ছে দীপাবলি উৎসবের সূচনা।
আর যারা সমাজ নৃতত্ত্ব আরেকটু গভীরে নাড়াচাড়া করেন তারা বলেন যে অ্যাকচুয়ালি এই যখন দীপাবলি যেটা, অর্থাৎ কার্তিক পুজোর অমাবস্যার অন্ধকার রাতে আলোয় সাজানোর এই উৎসব, এটা আমাদের যে কৃষি নির্ভর সভ্যতা, কৃষি নির্ভর সংস্কৃতির যে কালচক্র, সেখানে খরিফ মরশুম শেষ হচ্ছে, পরবর্তী ফসলের চক্র শুরু হবে, এটাকে মার্ক করবার জন্য কার্যত এই দীপাবলি উৎসবের সূচনা। এখন বিষয়টা হচ্ছে যে বৌদ্ধ কাল্ট বা বৌদ্ধ স্মারক সেটাকে হিন্দু মেনফোল্ডে অ্যাসিমিলেট করে নেয়া, এটা খুব একটা নতুন কিছু ঘটনা তা নয়। যেমন আমাদের সব থেকে বিখ্যাত উদাহরণটা যেটা আমাদের সামনে আছে সেটা হচ্ছে পুরীর মন্দির। বল্লাল সেনের বাবা রাজা বিজয় সেনের আমলে যখন উৎকল বিজয় সম্পন্ন হয় তখন এই পুরীর বৌদ্ধ বিহারকে কনভার্ট করে নিয়ে আসা হয় পুরীর মন্দিরে। এটা স্বামী বিবেকানন্দের লেখাতেও আপনারা পাবেন। তিনি বলছেন যে আমরা একদা পুরীতে যে বৌদ্ধ বিহার ছিল তাকে হিন্দু মন্দিরে রূপান্তরিত করিয়াছি এবং এই ধরনের কাজ আগামী দিনে আমাদের আরো করিতে হইবে। আর রথযাত্রা যেটা, সেটা এটা প্রত্নতাত্ত্বিক বা সমাজনৃতাত্ত্বিক যা বলা যেতে পারে, তারা এটা বলেছেন যে কার্যত এই বৌদ্ধ স্তূপা বিহারে বুদ্ধের অবশেষ, দেহাবশেষ, বিশেষ করে দাঁত বা অস্থির অবশেষ থাকতো এবং রথযাত্রার রীতিটা ছিল এটাই, ওই বুদ্ধের যে অবশেষ বছরের একটা নির্দিষ্ট দিনে তাদের রথে চাপিয়ে শোভাযাত্রা সহকারে শহর প্রদক্ষিণ করা হতো। বৌদ্ধের যেহেতু কোনো বর্ণভেদ ছিল না বুদ্ধ ধর্মে, যে কোনো মানুষ, বর্গের মানুষ, তারা সেদিনকে রথের দড়ি টানতে পারে। আজও যে জগন্নাথ দেবের রথযাত্রা হয় সেখানে কিন্তু রথের দড়ি যে কোনো বর্ণের মানুষ ওই দিনটার জন্য টানতে পারে। পুরীর মন্দিরে আপনারা জানেন যে অস্পৃশ্যদের এখন অবধি ঢোকবার কোনো প্রবেশাধিকার নেই, যারা নিচু বর্ণের মানুষ তাদের ঢোকবার প্রবেশাধিকার নেই। কিন্তু রথের দিন জগন্নাথ দেব রথে থাকলেও তার রথের দড়ি টানবার অধিকার প্রত্যেকের। এটা মনে হয় যে যেহেতু বৌদ্ধদের যে কাল্ট ছিল তারই একটা কম্প্রোমাইজ ফর্মুলা এই রথের দিনটা যে কোনো বর্ণের মানুষকে রথের দড়ি টানবার অধিকার দেয়া আছে। আর যেটা তারা আরো বলেন যে এই যে কাঠের মূর্তি, এটা কার্যত একান্তভাবেই অনার্য শবরদের কাল্ট ছিল।
পরবর্তীকালে যখন বুদ্ধরা এলেন, অনেক জায়গায় তারা লোকাল বিভিন্ন লিটল ট্র্যাডিশনকে তাদের বৌদ্ধ ধর্মের যে গ্রেট গ্র্যান্ড ট্র্যাডিশন তার মধ্যে আত্মীকরণ করেছে। যেমন আপনারা জানেন যে তিব্বতের দিকে যে বৌদ্ধ ধর্মের এমনিতে কোনো অবতারের কনসেপ্ট নেই, কিন্তু তিব্বতে যখন বৌদ্ধ ধর্ম প্রচার করতে যাওয়া হয়েছিল সেখানকার অনেক স্থানীয় ছোট ছোট দেবতা ছিল, উপদেবতা ছিল বলতে পারে। এখন তাদেরকে বৌদ্ধ ধর্মের ফোল্ডে আনার জন্য সেই সমস্ত উপদেবতা বা ছোট ছোট দেবতার অনুগামীদের যাতে একটা মানসিকভাবে অ্যাকোমোডেট করতে অসুবিধে না হয়, তখন তাদেরকে বৌদ্ধ ধর্মের বোধিসত্ত্ব বানিয়ে দেওয়া হয়েছে, যে তারাও বুদ্ধের অবতার বোধিসত্ত্ব স্বরূপ। মূল বৌদ্ধ ধর্মের যে ধারণা, বুদ্ধের যে প্রিচিং, সেখানে কিন্তু বোধিসত্ত্বের কোনো ধারণা আপনারা দেখবেন উপস্থিত নেই। বৌদ্ধ ধর্মের এই বোধিসত্ত্বের ধারণা ওই সমস্ত অঞ্চলে বৌদ্ধ ধর্মকে প্রসারিত করতে গিয়ে আনা হয়েছিল। তেমনই সমাজ নৃতাত্ত্বিকরা, ঐতিহাসিকরা বিশ্বাস করেন অনেকেই যে এই জগন বা গাছ যে পুজো করত, আমাদের ভারতবর্ষে বহু জায়গায় ট্রাইবরা এখনো গাছ পুজো করে, তো এই জগনকে যখন বৌদ্ধ ধর্মের মধ্যে নেওয়া হলো, এই শবর যে কমিউনিটি বিশাল, এদেরকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করা হলো, তাদেরকে তখন এই গাছকে তারা ধর্ম বুদ্ধ সংঘ থ্রি পিস যে সেক্রেড উড তাতে কনভার্ট করেছে, তারই উপাসনা হতো, কোনো বিগ্রহের উপাসনা না হতো। এরপরে যখন নতুন করে আনা হলো, হিন্দুরা যখন টেক ওভার করছেন, এই পুরীর বিহার পুরীর মন্দিরে পরিণত হচ্ছে, তখন ওই ধর্ম বুদ্ধ সংঘ যে থ্রি পিস উড, যেটা আদিতে অনার্য শবরদের কাছ থেকে উত্তরাধিকার হিসেবে নেওয়া হয়েছিল, তারা তখন জগন্নাথ বলরাম সুভদ্রায় পরিণত হল। আপনারা খেয়াল করলে দেখবেন ভারতবর্ষে হিড়িম্বার যে মূর্তি মানালিতে রয়েছে সেটা বাদ দিলে পারে, আর সমস্ত মেজর যে ধর্মীয় প্রতিষ্ঠান সেখানে প্রায় ব্যতিক্রমবিহীনভাবে অধিকাংশ মূর্তি হচ্ছে হয় পাথরের না হলে ধাতু। জগন বা কাঠের মূর্তি একমাত্র কিন্তু পুরীর মন্দিরে দেখা যায়। সুতরাং এই যে বিষয়গুলো থেকে একটা জিনিস পরম্পরা হিসেবে বোঝা যায় যে আজও যখন নবকলেবর হয় সেখানে কিন্তু বিশেষ অধিকার হচ্ছে শবর দৈতপতিদের। এ পরম্পরাকে কিন্তু উপেক্ষা করতে পারেন। আপনি ভারতবর্ষের আর কোথাও ভারতবর্ষের আর কোথাও দেখবেন না যে যেখানে কোনো বিগ্রহের নতুন করে অভিষেকের সময় কোনো নিম্নবর্ণের মানুষের কোনো অধিকার আছে, বিশেষাধিকার আছে, প্রেরোগেটিভ আছে। কিন্তু পুরীর মন্দির একমাত্র মন্দির যেখানে নবকলবরের দায়িত্ব কিন্তু কেবলমাত্র শবর দৈতপতিদের। এই পরম্পরা কিন্তু এখনো চলছে। তো সেইভাবে দেখলে এইটা বৌদ্ধদের যে দীপদান উৎসব, সেটা গুপ্ত যুগে হিন্দু ধর্মের পুনরুত্থানের সময় সেটাকে আবার কাউন্টার অ্যাসিমিলেশনের মধ্যে টেনে আনা হয়েছে এবং তাকে এই দীপাবলির উৎসবে পরিণত করা হয়েছে। নতুন এক আখ্যান কাব্য, অর্থাৎ শ্রীরামচন্দ্রের অযোধ্যায় 14 বছর বাদে ফিরে আসা এবং সেই উপলক্ষে অযোধ্যা আলোতে সেজে ওঠা, এই আখ্যান যোগ করা হয়েছে। এবং গোটা ক্রোনোলজিটা দেখলে মনে হয় এই যে একটা ন্যারেশন, অর্থাৎ দীপাবলি আসলে বৌদ্ধদের উৎসব, এটাকে পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। তবে আমি আবারও বলছি, এটা নিয়ে বিতর্ক থাকবে এবং অতীতের এই অধ্যায়ের ইতিহাসকে বৈজ্ঞানিকভাবে খোলা মনে বিতর্কের মধ্যে আনাটা কিন্তু আমাদের সমাজের যে চলন সেটাকে ফিরে দেখবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একটা অন্য ধরনের বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বললাম। আমাদের যে কমেন্ট বক্স সেটা সবসময় খোলা থাকে, আপনারা ইচ্ছে করলে আপনাদের মতামত, আপনাদের ভিউজ অ্যান্ড কাউন্টার ভিউজ অবশ্যই জানাতে পারেন। The news counter .S এখন এখানেই শেষ হচ্ছে। উৎসবের মরশুমে সকলে খুব খুব ভালো থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে।